হচ্ছে এই দরজাটা হচ্ছে খুলে দেখাবো। দেখেন অসাধারণ একটি ডিজাইন, ঠিক আছে, কসমেটিক বক্স। আপনি কি ভাবতে পারছেন এত একটি সুন্দর একটি স্টিল আলমারিতে আপনি কসমেটিক বক্স পাইতেছেন? আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একটি সুন্দর একটি স্টিল আলমারি। এই আলমারিটি নিয়ে মূলত আজকে আলোচনা করব। এই আলমারিটির বর্তমান বাজার মূল্য কত টাকা, এটা কি সিট দিয়ে বানানো হয়েছে, এটা কতটুকু ওজন, সবকিছু বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওটিতে। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হয়তো আপনি ইউটিউব থেকে দেখছেন, না হয় ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই পেজটি ফলো রাখবেন অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি কথা না বাড়িয়ে আমি মূলত কথায় চলে যাব যে স্টিলের এত সুন্দর একটি স্টিল আলমারি আমরা কিভাবে বানিয়েছি, এটা কি ক্যাটাগরি। আমি ফার্স্ট টাইমে আমি বলবো এই আলমারিটির পাশটি আছে আপনার পাঁচ ফুট, এই আলমারির পাশটি আছে আপনার পাঁচ ফিট এবং এই আলমারিটির খাড়া উচ্চতা আছে আপনার সাত ফিট। আমি আবার বলি, পাশটি আছে আপনার পাঁচ ফিট এবং খাড়া উচ্চতা হচ্ছে আপনার সাত ফুট। এবং আপনি দেখতে পাচ্ছেন এই যে ভিতরে যে গভীরতা হাইটটা আছে, এটা আছে আপনার দুই ফিট চব্বিশ ইঞ্চি। এটা কালারটা আপনি দেখেন, দুই সাইডের দরজাটা হচ্ছে আমরা গোল্ডেন কালার করেছি, হলুদের মাঝে হচ্ছে গোল্ডেন কালার করেছি। এবং এই মাঝখানে যে দরজাটা এবং যে বডির কালারটা, এবং আপনি হয়তো সাইডে একটু লক্ষ্য করে দেখতে পারেন যে বডির কালারটা এবং মাঝখানে কালারটা, এটা করা হয়েছে বেগুনি কালার। এবং এই যে চুরি বক্সের যে মাঝখানে দরজাটা আমরা করেছি, এই দরজাটাও কিন্তু আমরা গোল্ডেন হলুদ কালার দিয়ে আমরা এই কালারটা করেছি। তো অবশ্যই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এটার সাইজটা বললাম সাত ফুট বাই পাঁচ ফিট, ভিতরের গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি। এটা বর্তমান ওয়েট আছে আপনার একশো পঞ্চাশ কেজি। এটা বিশ গ্যাস বাইশ গ্যাস জাপানি জিপি সিট দিয়ে বানানো হয়েছে। আমি আবারও লক্ষ্য করে কথাটা শুনবেন, বিশ গ্যাস বাইশ গ্যাস জাপানি জিপি সিট দিয়ে বানানো হয়েছে। এটা বর্তমান ওয়েট হচ্ছে একশো পঞ্চাশ কেজি, বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতত্রিশ হাজার টাকা। অলরেডি ঈদ ও রমজান উপলক্ষে আমরা এই ডিসকাউন্টটি সীমিত দিচ্ছি। তো আমি কথা না বাড়িয়ে এই দরজাটা হচ্ছে আমি খুলে দেখাবো যেটার ভিতরে আমরা কি ডিজাইনটা করেছি। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তুমি এটা এই সাইডে আসো, বাট আপনি দেখতে পাচ্ছেন সুন্দর একটি ডিজাইন। এখানে কিন্তু শাড়ি হ্যাঙ্গার, তুমি একটু কাছ থেকে একটু হ্যাঙ্গারটা একটু দেখে দাও। দেখুন, দেখেন এখানে কিন্তু শাড়ি হ্যাঙ্গার, বাট হচ্ছে এখানে কিন্তু আপনি এটা কিন্তু আপনার দুইটা তাক করা আছে, হ্যাঁ একটা দুইটা। এখানে কিন্তু অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন। তাছাড়া হচ্ছে এখানে একটি সুন্দর অনেক হেভি মানে একটা সিন্দুক বানানো হয়েছে। সিন্দুকের দুটি পিতলের চাবি এবং সিন্দুকের হ্যান্ডেলটা কিন্তু খুবই ড্রাইভিং হ্যান্ডেল। আপনি সিন্দুকটা এবার মুছে দিবেন, খুলে যাবে। এবং সিন্দুকের ভিতরে কিন্তু একটি ড্রয়ার দেখতেছেন এবং এখানে অসংখ্য জায়গা আছে। এবং আমার হাতে যে ড্রয়ারটি দেখতেছেন এবং তালা হ্যান্ডেল সম্পূর্ণ কিছু আমাদের দাম ইউজ করা হয়েছে। এবং সিন্দুকের দুই সাইডে দুটি পকেট আছে, ঠিক আছে। আমি ড্রয়ারটা লাগিয়ে নিই। আপনি হয়তো ভিডিওটি একবারের জায়গায় দুবার দেখবেন, তাহলে আপনাদের জন্য সঙ্গে হবে। এই সিন্দুকটি এভাবে ধাক্কা দিয়ে এভাবে লক করে দিবেন এবং সিন্দুক ভিতরে অসংখ্য জায়গা আছে, অনেক হেভি মানের এই সিন্দুকটি। এখানে কিন্তু আপনার দুটি দাগ, এক দুই, দুটি তাকে অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন। তাছাড়া এখানে কি শাড়ি হ্যাঙ্গার, ঠিক আছে। আর আমাদের প্রত্যেকটা দরজাতে কিন্তু আপনার টাই হ্যাঙ্গার, এখানে আপনি টাই ঝুলিয়ে রাখতে পারবেন, ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে রাখতে পারবেন, এটা কিন্তু পিতলের। আর আমাদের এই যে লকের যে দুটা, এই দামি লকের যে তালা মারার চাবিটা, সেটা হচ্ছে আমার যে হাতে দেখতেছেন দুটি পিতলের চাবি, খুব উন্নত মানের। তো আমি এই ভিতর ডিজাইনটা অবশ্যই আপনারা দেখেন দূর থেকে, ঠিক আছে। আমি দরজাটা হচ্ছে লাগিয়ে নেই, আমি দরজাটা হচ্ছে লাগিয়ে নিলাম। এখন হচ্ছে আমি আপনাদেরকে এই দুই দরজা খুলে দেখাবো যেটার ভিতরে আমরা কি কাজটা করেছি। তুমি হয়তো এই এই সাইডে আসো, এই সাইডে আসতে দেখাও বাট হ্যাঁ, আমি দরজাটা হচ্ছে আপনাকে খুলে দেখাচ্ছি। দেখেন সুন্দর অসাধারণ একটি ডিজাইন দেখা যাচ্ছে ফুল। হ্যাঁ, তুমি ওখানে থেকে থাকো, কাছে আসতে হবে না। বাট হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন পাঁচটি দাগ আমি গুনে দেখাই, এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটি দাগের ভিতরে একটু ডিফারেন্স হলো, যেহেতু অনেকে ল্যাপ তোষক কম্বল রাখতে চান, তাদের জন্য বড় জায়গার প্রয়োজন, তার জন্য হচ্ছে আমরা এটা আলগা সিস্টেম করেছি। চাই এটা নিচে নামিয়ে ল্যাপ তোষক কম্বল সবকিছু রাখতে পারবেন। তাছাড়া হচ্ছে আপনার দুটি তাক, এক দুই তিনটে তাক, তিনটে তাকের ভিতরে হচ্ছে আমরা এই দুইটি তাকে পার্টিশন করে দিয়েছি। পার্টিশন করে দেওয়ার কারণ হচ্ছে আপনি জিনিস বাচ্চা ছেলেদের বা আপনাদের ফ্যামিলিগত কাপড় চোপড়টা আলাদা আলাদা করে রাখতে পারেন, তার জন্য হচ্ছে আমরা এইভাবে ডিজাইনটা করেছি। যে ভদ্রলোক অর্ডারটা করেছেন তিনি বললেন যে এরকম ক্যাটাগরিতে তাকে বানিয়ে দেওয়ার জন্য, তো তো তারই ধারাবাহিকতা আমরা এই কাজটি করেছি তার জন্য। তাছাড়াও আপনি দেখছেন আমাদের যে ড্রয়ারের যে চাবি এবং হ্যান্ডেল মুখপার সম্পূর্ণ কিন্তু দামি আসছে এবং আমাদের প্রিমিয়ামের মাধ্যমে হচ্ছে কালারটা করা হয়েছে একদম গোলাপি কালারটা, ঠিক আছে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে দেখতেছেন আপনার ভিতরে কিন্তু আমরা বেগুনি কালার করেছি, ঠিক আছে। ভিতরে কিন্তু সবই হিট প্রিন্টের কালার গুলা বেগুনি কালার, এবং দুটোটা ড্রয়ারের হ্যান্ডেল তালা চাবি সম্পূর্ণ দামি। এবং এই ড্রয়ারের পাশাপাশি একটি পকেট আছে, তুমি একটু কাছে এসে দেখাও। বাট হচ্ছে এই সাইডে একটি পকেট আছে, ঠিক আছে, আপনি দেখতে পাচ্ছেন। এবং এই দুটি দুটোটা ড্রয়ারের পাশাপাশি কিন্তু পকেট আছে। তো আপনি দূর থেকে ভালো করে লক্ষ্য করে দেখেন যে ভিতরে কত জায়গা আছে এবং কত স্পেস আছে, এটার ভিতরে যে আপনি কাপড় চোপড় রাখতে পারবেন। এবং কি এই সাইডে দরজাটা হচ্ছে আমাদের টাই হ্যাঙ্গার ইউজ করেছি, আপনি চাইলে এখানে ব্যাগ, ভ্যানিটি ব্যাগ টাই ঝুলে রাখতে পারবেন। এবং এই হ্যান্ডেলেরই সেম, এই হ্যান্ডেলটা কিন্তু খুবই উন্নত মানের, খুবই গোল্ডেন একটি হ্যান্ডেল। এবং আমার হাতে দুটি চাবি দেখতেছেন পিতলের, এই দরজা লক করার যে তালাটি, তো আমি এই দরজাটা হচ্ছে লাগিয়ে নেই, ঠিক আছে। এবং হচ্ছে আমি আপনাদেরকে এই দরজাটা খুলে দেখাবো যেটার ভিতরে আমরা কি ডিজাইনটা করেছি। আপনাদেরকে তো দোনো সাইডে দরজা হচ্ছে ভিতরে খুলে দেখালাম, ভিতরে সবকিছু দেখালাম। এখন হচ্ছে এই দরজাটা হচ্ছে খুলে দেখাবো। দেখেন অসাধারণ একটি ডিজাইন, ঠিক আছে, কসমেটিক বক্স। আপনি কি ভাবতে পারছেন এত একটি সুন্দর একটি স্টাইল আলমারিতে আপনি কসমেটিক বক্স পাইতেছেন। তার মানে হচ্ছে আপনি এই যে এখানে দেখতেছেন এসএস এর পাইপ, এখানে আপনি চুড়ি টুড়ি সবকিছু ঝুলে রাখতে পারবেন। তাছাড়া তিনটি পকেট আছে, এক একে তিনটি, এক দুই তিন, তিনটি পকেটে আপনি অসংখ্য কসমেটিক রাখতে পারবেন। রেখে আপনি এভাবে আয়নার সামনে সাজুগুজু করতে পারবেন। আবার আমরা কি করেছি, এই যে মাঝখানে যে বেগুনি কালার দরজাটা, এটার ভিতরে হচ্ছে আমরা কসমেটিক বক্স করেছি এবং এটা দুটি তালা সিস্টেম, দুটি তালা এবং দুটি তালা আপনি লক করে রাখতে পারবেন এবং মাঝখানে এটা এই দরজাটা ধরে রাখার জন্য একটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। এবং আপনি দেখছেন যে ছটি ম্যাগনেট দিয়ে কিন্তু গোল গোল ম্যাগনেট দিয়ে কিন্তু আমরা এই ফাইভ মিলি গ্লাসটা ফিটিং করেছি। একদম একটি মোটা গ্লাস, এটা কিন্তু সহজে বাড়ি খেলে কিন্তু ভাঙবে না। এটা অরিজিনাল নাসির কোম্পানির একটি গ্লাস, খুবই চমৎকার একটি ডিজাইন। তুমি আরেকটা খুব না, এই আমাদের দোকানের লোগোটা দেখে দাও, কাছে আছে যে আপনি দেখতে পাচ্ছেন কাদের স্টিল ফার্নিচার, ঠিক আছে, কাদের স্টিল ফার্নিচার। জি হয়েছে, তুমি ওই সাইড থেকে যাও। বাট তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিও থাকে স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ বা অথবা ইমোতে আপনারা যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো একটি স্টিল আলমারি বানাতে পারেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।